আল্লাহ পাক, আল্লাহর ইচ্ছা হলো আল্লাহ পাক কোরআন শরীফে মুসলিম জাতির বাবা নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির বাবার নাম কি? সবাই জোরে করে কোন, বাবার নাম কি? আল্লাহ যে মুসলিম জাতির জন্য বাবা নির্ধারণ করে দিলেন, ওই মুসলমানরা যদি নিজেরা আইন করে আল্লাহর কোন বান্দাকে জাতির বাবা বানাতে চায়, আল্লাহর আইনের সাথে সাংঘর্ষিক নয়। যে আইন দিয়ে আল্লাহ যাকে জাতির বাবা বানিয়েছেন মুসলিম জাতির, সেই জাতির বাবাকে লঙ্ঘন করে, সেই জাতির বাবাকে অস্বীকার করে নিজের বাবাকে যারা জাতির বাবা বানাতে চায়, আল্লাহ বলেন তোর জাতির বাবা নয়, তারে আমি জুতার বাবা বানাবো। দলিল দেব? দলিল দেব? রাগ করবেন না তো? জাতির বাবা বানাইতে চাইলেন আইন করে, এই জন্য দোলাইপাড়ে একটা বিশাল জাতির বাবার মূর্তি স্থাপন করতে চেয়েছেন। এটার দাম কয়েক কোটি টাকা, 1-2 কোটি টাকা নয়। বাংলাদেশে 10,000-এর উপরে ভাস্কর্য নির্মাণ হয়েছে, 4,500 কোটি টাকা খরচ করা হয়েছে। এই 4,500 কোটি টাকা খরচ করে 10,000-এর উপরে জাতির বাবার মূর্তি স্থাপন করেছেন, ভাস্কর্য নির্মাণ করেছেন। আল্লাহর ইচ্ছা হলো, আমরা বিরোধিতা করেছি একটা মাত্র ভাস্কর্যের। মৌলানা মামুনুল হক সাহেব সহ এই দেশের ওলামা ইকরাম এই মূর্তির বিরুদ্ধে আমরা কথা বলেছি। আল্লাহর ইচ্ছা হলো বাংলাদেশে একটা মূর্তিও থাকবে না, কিন্তু সময়ের প্রয়োজন হবে। আমরা বুঝি নাই, 2001 সালে একটা মূর্তির বিরোধিতা করার কারণে 2100 উলামা ইকরামদেরকে জেলে বন্দী করা হয়েছে। 2024 সালের 5ই আগস্ট যখন এই দেশের তৌহিদি জনতা, নতুন আমাদের ছেলে মেয়েরা, শিশু কিশোররা আন্দোলনের মাধ্যমে যেই এই জাতির বাবার মেয়েকে যখন পরাজিত করলেন, তিনি যখন পালাইলেন, তখন আমরা সেনা সদর দপ্তর থেকে বঙ্গভবনে যখন যাচ্ছি, দেখি যে ওই জাতির বাবার গলায় এটা স্থাপন করেছেন কোথায়? বিজয় সরণিতে। লাখ লাখ মানুষ ওই জাতির বাবাকে ঘিরে রাখছে, লাখ লাখ মানুষ। এরপরে দেখি আমাদের গাড়ি এসে ওখানে থামছে, যেতে পারে না। দেখি জাতির গলার বাবার গলায় এত বড় বড় রশি, রশি দিয়ে কেউ এদিকে টানে, কেউ এদিকে টানে। আবার মাস্তুল দিয়ে, মাস্তুল আছে না বড় বড়, এই এত বড় বড় মাস্তুল দিয়ে জাতির বাবার পায়ে মারে, আবার কুড়ল দিয়ে হাতুড়ি, আবার ওই যে বুলডোজার, বুলডোজার দিয়ে জাতির বাবার পায়ের তলা থেকে একেবারে সব খুলে ফেলে। এরা আর আশ্চর্যের কথা, আপনারা দেখবেন ইউটিউবে আছে, ভিডিও আছে। কিছুক্ষণ পরে দেখি জাতির বাবার মাথার উপরে এক শিশু উঠে টপ টপ পেশাব করে দিচ্ছে।
এইটাও শেষ। এত বড় বিশাল জুতার মালা দেখি জাতির বাবার। কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেনেওয়ালাকে, বেইজ্জত করনেওয়ালাকে। এই যুবক ভাইয়েরা, তোমাদেরকে বলি, মুরব্বীরা তো কবরে চলে যাবেন। একজন মানুষকে জীবিত অবস্থায় যে সম্মান করতে হয়, মৃত্যুর পরেও তাকে সেই সম্মান করতে হয়, ঠিক না বেঠিক? আমরা কবরস্থানে কোনোদিন জুতা নিয়ে যাই? কেন যায় না? কবরস্থানে তো যারা শুয়ে আছে তাদেরকে আমরা দেখি না, কিন্তু তারা শুয়ে আছে। এই জন্য কবরস্থানে জুতা নেওয়া যদি বেয়াদবি হয়, একজন মৃত ব্যক্তির ছবি টাঙ্গিয়ে জাতির সামনে জুতার মালা যদি পরানো হয়, তাহলে তার ইজ্জত হইল না বেইজ্জত হইল? এই বেইজ্জত কেন করা হলো? একমাত্র কারণ, আল্লাহ পাক যাকে মুসলিম জাতির পিতা বানিয়েছেন তাকে বাদ দিয়ে এই দেশে একজন আল্লাহর বান্দাকে যারা আইন করে জাতির পিতা বানাতে চেয়েছে, আল্লাহ পাক তাদেরকে এইভাবে বেইজ্জত করবেন। বিশ্বাস আছে না নাই? এরপর আরো আশ্চর্য, 2013 সালে শাপলা চত্বরে নবীর ইজ্জত রক্ষা করার জন্য আমরা গিয়েছিলাম। তিনি পার্লামেন্টে বললেন, হেফাজতিরা রং মেখে রাস্তায় শুয়েছিল। তার মন্ত্রীরা বলল, হেফাজতিরা এ মোল্লারা সুবহানাল্লাহ পড়তে পড়তে পালাই গেছে, ঠিক না বেঠিক? কয় সুবহানাল্লাহ পড়তে পড়তে পালাই গেছে। আল্লাহ 10 বছরের মাথায় দেখাইলেন, যিনি বললেন সুবহানাল্লাহ পড়তে পড়তে ফালাই গেছে, তিনি এমন বেলা ফালাইছেন নিজের পরনের কাপড়টা ছাড়া কিছু নিয়েও যেতে পারেনি, ঠিক না বেঠিক? আর ওলামায়ে কেরাম আছে না নাই? হেফাজত আছে না নাই? নবীর আশেকরা দেশে আছে না নাই? আল্লাহ পাক বিচার করবেন, কখন করবেন আমরা জানি না, কিন্তু এমন বিচার করবেন দুনিয়াতে তাদের নাম নেওয়ার লোক থাকবে না। আমি উদাহরণ দিয়ে বলি, আপনাদের এলাকায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিলেন, কিন্তু মুসা আছে না নাই দুনিয়াতে? মুসা নাম নাই আপনাদের এলাকায়, কিন্তু ফেরাউনের নাম আছে। ইব্রাহিমকে নমরুদ শেষ করে দিতে চেয়েছিলেন, আগুনে ফুরে ইব্রাহিমের নিশান শেষ করে দিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু দুনিয়াতে ইব্রাহিম নাম আছে না নাই? নমরুদ আছে। আবু জেহেল, আবু লাহাব আল্লাহর নবীকে এমনভাবে নির্যাতন করেছেন, আল্লাহ এই দেশ থেকে দুনিয়া থেকে নবীকে শেষ করে দেওয়ার জন্য গলায় রশি লাগিয়ে, গলায় গামছা লাগিয়ে মেরে ফেলতে চেয়েছিলেন। সেই অবস্থায় এদেশের কোন মানুষ আবু জেহেল নাম রাখে? আবু লাহাব রাখে? কিন্তু মোহাম্মদ আছে না নাই? আমি গত মাসে আমরা উমরায় গেছিলাম, হযরত মাওলানা মামুনুল হক সাহেব সহ আমিও ছিলাম। মক্কা শরীফের সামনে একটা বড় টাওয়ার আছে, শরীকে মক্কা, মক্কা টাওয়ার বলে। আমরা পশ্চিম পাশের সিঁড়ি দিয়ে নামতেছি, পূর্ব পাশের সিঁড়ি দিয়ে পাশাপাশি 20-30 ফিট ব্যবধান, কিছু লোক উঠতেছে। এরপরে আমাদের পিছনে যারা ছিল তারা চিৎকার দিয়ে শুরু করছেন, এই আমলিক আমলিক, বুঝছেননি?
এদের নামও বিকৃত হয়ে গেছে, ওই দলের নামটা এখন গালি হয়ে গেছে। কথা কন না কেন? এই দলের নাম কি হয়ে গেছে? এই করল কে? যাদের দাপটে, যাদের আঙ্গুল হেলানিতে আপনারা রাস্তা দিয়ে হাঁটতে পারেন নাই, যুবকরা বাড়ি ছেড়ে ফেলাইছে, বছরের পর বছর মামলা খেয়ে লুকিয়েছিল, এই যাদের দাপট ছিল তাদের নাম আজকে এদেশের জনগণের কাছে একটা গালি। ঠিক না বেঠিক? এই জন্য মুরব্বীরা, ভাইয়েরা বলি, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস যদি না থাকে, আল্লাহ যে একজন আছে সেটা যদি বিশ্বাস না করে, দুনিয়াতে এমন বেইজ্জত হতে হবে, দুনিয়ার নাম রাখাটাও গালি হয়ে যাবে। ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন। আমরা কেউ কি জাহান্নামে যেতে চাই? দুনিয়াতে জাহান্নামে যাওয়ার বহু ওসাইল আছে, সবগুলো ত্যাগ করতে হবে। ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের গুনাহ আছে না নাই? গুনাহ মাফ হয়ে যাক আমরা চাই তো? গুনাহ মাফ না হোক এরকম কেউ আছি? গুনাহ মাফ হওয়ার জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আমরা করব তো ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আল্লাহ তাআলা আল্লাহর বান্দারা যদি দুনিয়াতে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে, আল্লাহর নবী বলেন তার গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। কিভাবে করবেন? কিভাবে করবেন? আমার মুখে মুখে পড়েন। রসুল বলেন, যেই ব্যক্তি দৈনিক 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন সবাই বড় করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পারবো তো? এটা কি বেশি কঠিন? যুবক ভাইয়েরা বলো, এটা কি কঠিন? কষ্ট লাগে? টাকা খরচ আছে? কোনো অসুবিধা হবে? শব্দ কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি দৈনিক 100 বার এই দোয়া পড়বে, আল্লাহ পাক সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয় আল্লাহ গুনাহ মাফ করে দেবে। আল্লাহ রসুল বলেন, হযরত আম্মাজান আয়েশাকে ওসিয়ত করেছেন, হে আয়েশা, তুমি যখন ঘুমাবে তোমার গুনাহ মাফ করে ঘুমাবে। আম্মাজান আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ কেমনে মাফ করাবো? আল্লাহ রসুল বলেন, আমার মুখে মুখে পড়েন, যেই ব্যক্তি তিনবার ইস্তেগফার পড়বে আল্লাহ পাক ওই ব্যক্তির গুনাহ মাফ করে দেবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, পড়েন সবাই, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা আমরা জানি তো সবাই। এটা পড়তে সর্বোচ্চ লাগবে 20 সেকেন্ড। কয় সেকেন্ড? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা পড়তে সময় লাগবে 100 বার পড়তে 3 মিনিট। কয় মিনিট? এক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মা জান আয়েশাকে ওসিয়ত করেছেন, হে আয়েশা, তুমি যখন রাত্রে ঘুমাবে, ঘুম যাওয়ার আগে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব, এই সওয়াব নিয়ে ঘুমাবে। সুবহানাল্লাহ তো জোরে কইছেন যে মানুষে শুনবো কেন? আম্মা জান আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করতে অনেক সময় লাগে, ঘুমের আগে কেমনে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করব? মুরব্বীরা আমার কথা বুঝেন? আল্লাহ রসুল বলেন, হে আয়েশা, যে ব্যক্তি ঘুমের আগে তিনবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ পাক তাকে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব, সেই সওয়াব দান করবে। তিনবার সূরা ইখলাস পাঠ করতে কয় সেকেন্ড লাগে? 30 সেকেন্ড। কয় সেকেন্ড? পারবো তো ইনশাআল্লাহ? এরপরে আল্লাহ রসুল বলেন, হে আয়েশা, রাত্রে ঘুমাইবার আগে একটা মকবুল উমরা হজের সওয়াব নিয়ে ঘুমাবে। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, উমরা করার জন্য তো বাইতুল্লাহ তোয়াফ করা লাগে, বাইতুল্লাহ জিয়ারত লাগে, সাফা মারওয়া সাই করা লাগে, আমি ঘুমের আগে বাইতুল্লাহ কেমনে জিয়ারত করব, কেমনে সাফা মারওয়া সাই করব? রসুল বলেন, যেই ব্যক্তি এই চারটা শব্দ ঘুম যাওয়ার আগে পাঠ করবে, আল্লাহ পাক তাকে একটা মকবুল উমরা হজের সওয়াব দান করবে। এটা কি? সবাই আমার মুখে মুখে পড়েন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। শুধু এটা নয়, আল্লাহ পাক আল্লাহর নবী বলেন, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবাউন, আল্লাহর কাছে চারটা শব্দ বেশি প্রিয়। এক নম্বর সুবহানাল্লাহ, দুই নম্বর আলহামদুলিল্লাহ, তিন নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর আল্লাহু আকবার। আমরা জানি তো সবাই, এই চারটা শব্দ উচ্চারণ করতে সর্বোচ্চ 10 সেকেন্ড লাগে। তিনবার কুল হুয়াল্লাহ পড়তে কয় সেকেন্ড? 30 সেকেন্ড। এই চার শব্দ পড়তে 10 সেকেন্ড, কত সেকেন্ড হলো? 40 সেকেন্ড। ইস্তেগফার পড়তে 20 সেকেন্ড, কত লাগলো? 1 মিনিট ব্যয় করে যদি এতগুলো গুনাহ মাফ করার ব্যবস্থা হয়, আপনারা কেউ রাজি নেই? কারা কারা রাজি? ওয়াদা করেন, আজ থেকে এই আমল করে ঘুমাবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।